হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আজকের আমার কাকিমার বাড়িতে পুজো। আজকে হচ্ছে মকর সংক্রান্তি, তার জন্য এ এখানে আলপনা করছে। দেখো আমার কাকুর ছেলে অনেক সুন্দর করে আলপনা করছে। আর এ কখন পিঠে খাবে বলে দাঁড়িয়ে আছে। কিরে আজকে কি পিঠে খাবি? তুই তো বডি বিল্ডার হয়ে গেলি রে।
মকর সংক্রান্তিতে মটর আর লুচি, মানে ঘুগনির মটরের তরকারি লুচি খাওয়াটা উচিত, কারণ মকর মানে মটর, ওই মটর সংক্রান্তি।
হ্যাঁ,
আমাদের সংক্রান্তিতে কিছু খাওয়ার দরকার নেই, শুধু মটর খাও, সারাদিন রাত শুধু মটর খেতে থাকো।
আমাদেরও আজকের মটর হবে, মটর তরকারি। মটর তরকারি বা তোমরা বলো ঘুগনি, আমরা বলি মটর তরকারি আর লুচি হবে। তার জন্য মটর একটু জ্ঞান দিয়ে চলে গেল। মেঘলা হয়েছে, মেঘলা।
আমি আলপনা নিয়ে একটা গান বলতে চাই।
হ্যাঁ বলো, কি গান?
আলপনা এঁকে দিলাম এইখানেতে, তোমরা দেখতে থাকো।
গানটাও অনেক সুন্দর করে গাইছে। আর বাবারে বাবা, এত সুন্দর করে আলপনা দিচ্ছে, কেউ পারবে না এত সুন্দর করে আলপনা দিতে, অনেক সুন্দর। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে আলপনা দিচ্ছে। দেখো বন্ধুরা, আলপনা ফুটছে না বলে এখানে ফু দিচ্ছে। আচ্ছা, এখানে কি ফু দিলে কি আলপনা ফুটে যাবে? হ্যাঁ,
না, আরো নিভে যাবে।
ও মাই গড, আরো নাকি নিভে যাবে।
তোমরা কি কোনোদিন আলপনা করেছো? করনি না?
করেনি।
মকর সংক্রান্তির সব থেকে বড় জিনিস কি জানো তো? এটাই, এটাই হচ্ছে আলপনা। এই যে আমার মুখের কাটিংটাই হচ্ছে আলপনা।
পুরোহিত হচ্ছে এই, আবার এই আবার আলপনা দিচ্ছে। এই সব রকমের কাজ করতে পারে।
বলে
ওই আজকে ডাক ধরবি না, ডাক? আজকের এ হচ্ছে পুরোহিত, এর নাম। আজকে দিনটা পুরোহিত।
পুরোহিত বামন,
বামন, আমাদের বলে বামন, কে বলে ব্রাহ্মণ। আমরাও তো
বামন আর ব্রাহ্মণ।
আমরা বলি তো বামন, ঠিক আছে? আবার বামন বলে না, ব্রাহ্মণ।
বামুন জানে রান্না করে, জানে রান্না করে তাকে কয় বামুন,
হ্যাঁ বামন।
আর জানে পূজা করে তাকে কয় ব্রাহ্মণ।
ও, আমাদের তো জানে পূজা করে তানকেও ব্রাহ্মণ কই, বামন।
এ এ হচ্ছে যে পূজা করছে একে বামনও বলা যাবে না, আর যে আলপনা করছে একে পূজা করছে না, নাম পূজারি। পূজারি পূজা করছে, বুঝেছো? হা, ওই মটরের তরকারি করতে পারে পূজারি, পূজাও করতে পারে পূজারি, তাই জন্য একে পূজারি বলি। ও পূজারি, তুমি কি করছো?
আচ্ছা, তোর মুখটা তো সংক্রান্তির মুখ, তোর মুখটা তো সংক্রান্তির মতন কেন? আরে কি,
আজ সংক্রান্তি, তাই মুখটা এরকম করেছি। আমি বডি বানিয়েছি দেখেছো, গুড় পিঠা পুর পিঠা খেয়ে।
এর বাড়িতে আজকে অনেক কিছু পিঠা হবে, পিঠা খাবো পিঠা।
ঠিক আছে বলছি।
হ্যাঁ, অনেক সুন্দর করে আলপনা দিয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ, আরে সরু দিলে নিলে মোটা হয়েছে, দিলে হাই দিয়ে সেধারে এগুলা ফুল ফুল হয়েছে।
কাদের বাড়িতে পিঠে হচ্ছে তাড়াতাড়ি পাঠিয়ে দাও আমাকে, আমি খাবো। পাঠিয়ে দাও বন্ধুরা পিঠে। এখন আলপনা দেওয়া শেষ হয়ে গেছে, এবার ডাক ধরবে, ডাক ধরার পর পুজো করবে। এই দেখো কত সুন্দর করে আলপনা দিয়েছে। এদিকটা থেকে বোঝা যাচ্ছে না আলপনা। তুই কখন আলপনা দিবি?
আমার দোয়া হয়েছে, আমি আবির আনতে এসেছি। দাঁড়া আমারটা একেবারে বিচ্ছিরি, একবার ভিডিও করবি না।
তোদেরটা দেখতে যেতে হবে। কেন? অনেক সুন্দর করেছে আলপনাটা।
মা টেবিলে আছে একটু লেবু পূজা হবে।
আরে ডাক কখন ধরবি?
এই তো রাগ ধরো।
আরে কি গোবর?
হুম,
গোবরের উপরে আমডালা দিয়েছে, দূর থেকে অনেক সুন্দর লাগছে।
তোর একটু ছবি গাছ তুলে আমি
আমাদের এখন ঠাকুরকে সব বাইরে বের করে নিয়ে এসছে। এই দেখো লক্ষ্মী নারায়ণকে বার করেছে বাইরে, ফুল টুল সব কিছু দিয়ে সাজিয়ে দিয়েছে ভালো করে।
ও মা একটু তুলায় বাতি সাজিয়ে লইসা। জল নিয়েছি।
তুই ধুতি কখন পরবি? এবার সাজিয়ে দে।
ডাক ধরছে, ডাক। এখন করছে পুজো, পুজো শুরু হয়ে যাচ্ছে।